যে আমাকে বিষ খেতে হতো, নিজেকে শেষ করে দিতে হতো, এমনটাই। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি তোমাদের ভালোবাসায়, তোমাদের দোয়ায়। তো আজকে আমরা আবারও ভিডিও করছি, মানহা আর আমি। তো মানহা এই যে খেলছে, ওর খেলনাগুলো ছড়ানো ছিটানো দেখতেই পাচ্ছ। আর ও এখন ওই বারান্দায় গেছে, মুরগির আওয়াজ শুনতে পাচ্ছ, ও মুরগিটাকে তাড়াতে গেছে। আর মুরগিগুলো এত চালাক যে চাল দিয়ে মানে উঠোনে চলে আসে উড়ে, এদিকে আয় পড়ে যাবি। আর আজ আমাদের এখানে একদম বৃষ্টি নেই, মানে দুই দিন ধরে হচ্ছে বৃষ্টি হয়নি। যাই হোক, ওয়েদারটা অনেক ভালো, অনেক সুন্দর, অনেক ঠান্ডা আছে, আগের মতো গরমটা নেই, তো ভালো লাগছে। আর মানহাকে নিয়ে দিনকাল আমার এরকমই চলছে, জানি না কবে ঠিকঠাক হব আর কবে, মানে কোথাও বেরোতেও পারছি না, ইচ্ছে থাকলেও বেরোতে পারছি না, কারণ বুঝতেই পারছো বেরোলেই টাকা পয়সা দরকার, যেটা আমার কাছে একদমই নেই। ইচ্ছে হয় যে মেয়েকে নিয়ে কোথাও ঘুরতে যাই অনেক দূরে, কিন্তু কি করে, সেটার যে সম্বল, সেটা যে টাকা পয়সা, সেটাই একটা কাজ কি জানো, যখন মানুষের খারাপ সময় চলে তো চারিদিক দিয়েই খারাপ সময়, মানে খারাপ, আর সেই খারাপ সময়টাতে কেউ পাশে থাকে না, একমাত্র বাবা মা ছাড়া। বাবা মা বাবা মা ছাড়া কেউ থাকে না, জাস্ট কি বলবো। আর আমার এতটাই খারাপ সময় চলছে যে কি বলবো, তবুও মুখে হাসি রেখেই চলছি, কারণ আমার এই যে ফুটফুটে বাচ্চাটার জন্য আমাকে বাঁচতেই হবে, তার জন্য। দেখতে পাচ্ছ আমার পুচকিটাকে, ওর জন্যই শত লড়াই, আর লড়াই করতেই হবে আমাকে, এই মিষ্টি মুখটার হাসি দেখার জন্য করতেই হবে, তাই না বাবু? আর ওর জন্য সবাই দোয়া করবে, ও যেন সব সময় সুস্থ থাকে, সব সময় ভালো থাকে। আর ওর কিছু হলে, মানে ওর একটু কিছু জ্বর বা শরীর অসুস্থতা হলে আমি প্রচণ্ড ভেঙে পড়ি, আমি খুব ভয় পাই। মানে আমার থেকে এখন, মানে আমার জীবনে সব থেকে দামি হলো এই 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 সোনাটা, বুঝতেই পারছো। ও ছাড়া আমার জীবনে আর কিচ্ছু নেই, অর্থ সম্বল কিছু নেই ও ছাড়া। তো এটাই বলবো, তোমরা সবাই আমার এই সোনার জন্য দোয়া করবে, আমাদের জন্য দোয়া করবে, আমার মা আমার জন্য, আমার মেয়ের জন্য, যেন আমি আমি এই সোনাটার জন্য কিছু করতে পারি। এই সোনাটার জন্যই তোমার শত লড়াই, কি বলবো তোমাদের। ওকে বড় করতে হবে, ওকে স্কুলে দিতে হবে, তার জন্য তোমাদের সাপোর্ট দরকার। আর আমি জানি না, আল্লাহ না করুক এমনটা হোক যে মানাকে ছেড়ে থাকতে হবে আমাকে, এমনটা যেন না হয়। আমি আমি শত লড়াই কষ্ট করে ওকে মানুষ করছি, মানে অনেক কষ্ট যন্ত্রণা সহ্য করে, মানে কি বলবো, ছোটোবেলা থেকেই ওর এত অসুস্থতা, মানে ওকে কি বলবো, মানে আমি আমার বাবা মা না থাকলে হয়তো আমি নিজেকে আমাকে মেরে ফেলতে হতো, বিষ খেতে হতো, এমনটা পরিস্থিতি আমার।
ছোটোবেলা থেকেই আমার সোনা এত শরীর অসুস্থতা, এখন আলহামদুলিল্লাহ ভালো আছে। আর এরকমই সবসময় যেন ভালো থাকে আমি এটাই দোয়া করি আল্লাহর কাছে। ওর থেকে মানে ওর সুস্থতার থেকে আর আমার চাওয়ার অন্য কিছুই নেই। মানে কি বলবো, আমি কথাগুলো বলতে পারছি না। মানে ওর এতটাই শরীর অসুস্থতা হয়ে মানে অসুস্থ হয়েছিল, কি বলবো, মানে আমাদের সবার অবস্থা খারাপ হয়ে গেছিলো, মানে বলার ভাষা খুঁজে পাচ্ছি না। তো ভীষণ ভয় পাই, ওই শরীর অসুস্থ, খুব অসুস্থ হয়েছিল, যার কারণে আমরা রায়গঞ্জে নিয়ে যাই, ব্লাড টেস্ট করি এবং ইউরিন টেস্ট করি, অনেক কিছু টেস্ট করার পর তারপর ওর জ্বরটা জটিল হয়ে গেছিলো। তারপর ওষুধ দিয়ে মানে অনেকবার ডাক্তারের কাছে নিয়ে গিয়ে ওকে সারানো হয় এবং ঠিক হয় সে। তারপর থেকে না আমার মনে একটা ভয় লেগে যায় যে আমার সোনা যেন সবসময় সুস্থ থাকে, ও যেন ভালো থাকে। বাবা আমি কথা বলছি না মা, কেন বিরক্ত করছো সোনা? সেই সব দিনের কথা মনে পড়লে না আমার ভয়ে মানে শিউরে উঠি আমি ভয়ে, যে কি বলবো। আর আমাদের বাড়ির অবস্থা, মানে আমার বাবার বাড়ির অবস্থা তো তোমরা জানোই একটু একটু। বাবা টোটো ভ্যান চালিয়ে আমাদের সংসার চাল চলে আর কি। তার মধ্যে আমি এখানে আছি, আর একটা আমার মেয়ে আছে, আর মেয়ে একটা বাচ্চা মেয়ের কতটা খরচ মানে তোমরা তো জানোই যাদের বাচ্চা আছে। আজ অসুস্থ, কাল এটা, কাল ওটা, এটা ওটা, তার খাওয়ার মানে অনেক কিছু লাগে। তো আমি ওটা বিশ্লেষণ করলাম না, অনেকটাই বড় লম্বা ভিডিও হয়ে যাবে, অন্য কোনো ভিডিওতে বলবো। আর মানহা যখন শরীর অসুস্থ হয়েছিল, মানে এই সাত আট মাস আগে, ও হাঁটতে শিখছিল না তাড়াতাড়ি, মানে ওর অনেকটাই প্রবলেম ছিল, ও ভীষণ উইকনেস, মানে ওর খুব উইক ছিল, শরীর ভীষণ দুর্বল, শরীরে রক্ত ছিল না। এত ছোট মেয়েটার এত সব কিছু সমস্যা, মানে পুরো মাথা আমার খারাপ হয়ে গেছিলো, আমি কি করব কিছু বুঝে উঠতে পারছিলাম না। তো সপ্তাহে আমাদেরকে দুইবার করে ডাক্তারের কাছে যেতে হতো। তো ভাবো দুইবার ডাক্তারের কাছে গেলে কত টাকা লাগে, এমনিতেই বাড়িতে কত সমস্যা, তার উপরে বাড়তি খরচে ডাক্তারের কাছে যাওয়া, কিন্তু ওকে দেখে থাকাও তো যায় না। মানে কি বলবো, মানহাকে এতটাই সবাই ভালোবাসে, মানে বাবা মা, মানে ও সবার প্রাণ আর কি। তো ডাক্তারের কাছে গেলে এমনিতেই খাতায় নাম লেখানোই নিয়ে পাঁচশো করে, তো ভাবো সপ্তাহে দুইবার করে। সো কি বলবো, একটা ডাক্তারের কাছে গেলে মিনিমাম চার থেকে পাঁচ হাজার পাঁচ হাজার টাকা আমাদের, মানে একবার ডাক্তারের কাছে গেলে চার থেকে পাঁচ হাজার টাকা নিশ্চিত যাবেই আমাদের। মানহার যা শরীরের কন্ডিশন তো চলে যাবে মানে। তো ভাবো চার চার থেকে ছয় মাস আমরা ডাক্তারের কাছে সপ্তাহে দুইবার একবার যেতেই হবে, তো ভাবো কত টাকা যায়। তা আবার আমাদের মতো পোর ফ্যামিলি, যাকে বলে গরিব, একদম মধ্যবিত্ত না, জাস্ট গরিব, আমি এটাই বলবো। আমার কোনো লজ্জা নেই বা কোনো বলতে কোনো দ্বিধা নেই। গরিব তো কি হয়েছে, আমরা কি চুরি করছি, চুরি করেছি নাকি, গরিব, জাস্ট এটাই বলবো। তো এইভাবেই করে আমি সোনাকে বড় করেছি, শত কষ্টে শত দুঃখে, মানে কি বলবো। আর আমি, আমার মা বাবা সবাই আর কি, কি বলবো, আমি বলবো না যে আমি একা, আমি মা তো একা, কিন্তু বাবা না হলে আমি কিছুই করতে পারতাম না। কি বলবো আমি যে আমাকে বিষ খেতে, তো এটাই বলবো। আর আমার না, আমি অনেক কিছু বলতে চাই তোমাদেরকে, অনেক কিছু, কিন্তু আমি ভিডিও আপলোড করবো, আমার নেট এমবি নেই, মানে অত রিচার্জ করতে পারি না, নেট এমবি চলে যায়। আমি ওয়ান জিবি নেট পাই তো একটা ভিডিও দিতে দিতেই শেষ হয়ে যায়, তাই আমি অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। তো সবাই একটু সাপোর্ট করো, আমি যেন অনেক কিছু শেয়ার করতে পারি আর অনেক জিবি করে নেট রিচার্জ করতে পারি, এটাই বলবো তোমাদেরকে। আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, দোয়া করো আমাদের জন্য সবাই। টাটা।